मैं अगर सितारों से चुरा के लाऊं रोशनी, हवाओं से चुरा के लाऊं रागिनी, न पूरी हो सकेगी तुमसे मगर तेरी कमी। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 25 তারিখ মঙ্গলবার, এখন বাজে 8টা 8। জাস্ট দেখলাম আর শুরু করলাম। একটু চা খাচ্ছি আর এই একটা বিস্কিট। তোমাদের দাদা ব্রাশ করছে, জাস্ট চাটা ঢেলে দিয়ে এলাম। আমি অনেকক্ষণ উঠেছি, আমার বড় মেয়ে তো এক্সাম দিতে গেছে, আজকে ওর লাস্ট এক্সাম, স্কুলের এক্সাম। তো ছোটো মেয়েরও স্কুল আছে কিন্তু 10:30টার থেকে। তোমাদের দাদা বেরোবে কিন্তু একটু দেরি করে বেরোবে ভাত খেয়ে। সকালে কিছু ব্রেকফাস্ট বানাবো, তো সাথে থাকো। কালকে ভিডিও বানানো হয়নি, কালকে শরীরটা ভালো ছিল না বন্ধুরা, মানে জাস্ট একটু একটু করে ফুটেজ রেখেছি, কী রান্না করেছিলাম বা কিছু, সেগুলো অ্যাড করে দেবো। আজকে একদম তাজা ভিডিও যাবে। বিনা চিনির চা খাচ্ছি, কেন কি এই বেকারি বিস্কিটটা খুবই মিষ্টি, ভীষণ মিষ্টি, ব্যালেন্স হচ্ছে আর কি। চলো সাথে থাকো, দেখো ব্রেকফাস্টে কী বানাই, কারণ তোমাদের দাদা দুপুরে ভাত খেয়ে যাবে, রান্নাও চলছে, ব্রেকফাস্টও বানাবো। সকালে 9টায় একবার খেয়ে নিক, তারপর একটায় খেয়ে আর বেরোবে। চলো ব্রেকফাস্ট হচ্ছে বন্ধুরা, চালের সাথে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, মিক্সারে ঘোরালাম, সামান্য নুন দিলাম, বাস। এই দেখো, আহারে বেশি হয়ে গেছে গরম, দেখছি দাঁড়া কি চাই।
কি ধোসা নাকি?
হ্যাঁ হ্যাঁ দোসাই,
ধোসা আবার একটু আলু নিয়ে আসতে হবে। হ্যাঁ, এমনি হয় নাকি?
ঝামেলা হয়ে গেল, হলো না।
ধোসা
কত সুন্দর একবার ঘোরাতেই হয়ে যায়, একটু বেশি হয়েছে গরম। চলো একটু পরে দেখাচ্ছি। চলো এটা উঠিয়ে দিই, এটা প্রথমেরটা, পরেরটা দেখি গোল, দাঁড়া কমিয়ে দিই। আজকে 25 তারিখ মঙ্গলবারে তাজা ভিডিও যাবে। কালকে যেহেতু শরীরটা ভালো ছিল না বন্ধুরা, ভালো করে ভিডিও করতে পারিনি। শরীর খারাপ আমার কমই হয়, আজকে প্রায় 4.5 বছর ভিডিও দিচ্ছি, দেখতে পাবে যে শরীর খারাপ অত বেশি হয় না। ডেলি ব্লগ দিত, ভগবানের ইচ্ছে অবশ্যই। তো কালকে একটু শরীরটা খারাপ খারাপ ছিল, দেখো আজ আবার একদম ঠিকঠাক হয়ে গেছি। সেরকমভাবে যে কোনো ওষুধ খেয়েছি তাই নয়, তাও নয়। শরীর থাকলে কোনোদিন একটু একটু খারাপ তো হবেই বলো, এটা তো একটা স্বাভাবিক জিনিস।
চাল লাগছে।
এই যে,
ঠান্ডা।
হ্যাঁ, এটা ঠান্ডা হলে আরো বেশি ভালো লাগে খেতে, মানে ঠান্ডা ঠান্ডা পিঠে না, আতপ চাল আর এই বিউলির ডাল।
ঝাল পিঠে? হ্যাঁ,
ঝাল না, শুধু নুন দেওয়া আছে, এটা ঝাল না। যে ভালোবাসে সবাই, চায়ের সাথে খেতে ভালো লাগে, দুধ চায়ের সাথে, এমনি এমনিও খেতে ভালো লাগে, পছন্দ করে সবাই, সারাও খায়। কতবার করি দেখতে পারবে তোমরা, অনেকবার করি আমি, ব্রেকফাস্টে করি।
কি?
ওটা ফুলকপি আর মূলো দিয়ে মাছের ঝোল, লাস্টে ধনে পাতা দিয়েছি, শীতকালের আর কি বলতে পারো। চলো চলো চলো, অন আছে, অন আছে, অনই আছে। এই দেখো ফুলকপি আছে আর মূলা, সরি সরি সরি, ধোঁয়া লেগে গেল। কি সুন্দর ফুলকপি ভাজার গন্ধ আসছে গো। ফুলকপি আছে আর মূলো দিয়েছি, তোমার মাছের সাথে ঝোল করব, মাছটা ভেজে তুলে রেখে। ও হায় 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 হায়, মূলো দিয়েছি মানে তোমাদের দাদার সবজি খাওয়া হয় না তো, সেই জন্য আর কি। এ দেখো এগুলো মূলো পাতলা করে কাটা। এবার মশলা দিয়ে জল দেবো, ঝোল ফুটে উঠলে মাছ ছেড়ে দেবো, ফুলকপি মাছের ঝোল। सितारों से चुरा के लाऊं रोशनी, हवाओं से चुरा के लाऊं रागिनी, न पूरी हो सकेगी तुमसे मगर तेरी कमी। এই যে ফুলকপি আর মূলো দিয়ে মাছের ঝোল, ধনেপাতা দিয়েছি লাস্টে। এগুলো কি বলতো, মোচা সেদ্ধ করে জল ইয়ে করে বেছে ধুয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে ভাজা করব। মোচার ভাজা গোটা গোটাই করবো, এটা ছোটো হয়ে যাবে ভেজে ভেজে। আমরা কি বলতো সকালবেলায় ঘরের ভেতরে থাকি তো, আমার বড় মেয়ে স্কুলে যায় সকালবেলা, তো আমরা তো বাইরে বেরোই না, সেজন্য কি বলতো শীতের জিনিস এখনও বের করিনি। আর আমার ছোটো মেয়ের তোমার 10:30টার থেকে স্কুল, তখন তো রোদ উঠে যায়, এখনও সেই পরিমাণ শীত পড়েনি। আর বড় মেয়ে তো ব্লেজার পরে যায় সকালে, ওর স্কুল থেকে হেঁটে হেঁটে যায় ও, মানে ওর অত অত ঠান্ডা লাগে না, ব্লেজারটা পরে যায় অবশ্য এখন। তো কলকাতায় সেরমভাবে অতটা সকালে যারা বেরোয় তাদের শীত লাগবে, আমরা তো সকালে বেরোই না সেইভাবে। উচ্ছেটা কি বলতো সেদ্ধ দেবো, বীজগুলো গোটা গোটা দিচ্ছি না, ইয়ে করে দিচ্ছি।
কী বলতো, বীজগুলো ফেলে দিই আমি, সেদ্ধ করার পরে ফেললে হতো গোটা গোটা, কিন্তু আমি বীজগুলো ফেলে দিই, উচ্ছের বীজটাই ফেলে দিই বেশিরভাগ। তোমাদের দাদা খাবে তো, দাদা আছে তো সেজন্য আর কি তেতো করা। বাচ্চারাও খায় তেতো, তবে সেদ্ধর থেকে ভাজাটা বেশি পছন্দ করে উচ্ছের। ও সারা আসো, কেন কি কাজ করছো এগুলো? এটা দীঘাতে কিনেছিলাম এই ঝুড়িটা। কই দেখি কি খাচ্ছ বলো গাইজদেরকে। আজকে ভাত খেয়ে যাবে না, নইলে ভাত খেয়ে দে। বটিটা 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 বটিটা, বাবা বাড়ি বাবাড়ি, আমার বাচ্চাটা কেমন লাগছে যেটা খাচ্ছে?
বাজে, কালো কালো আছে।
তাহলে তুমি এটা নিলে কেন? আমি এ পড়াশোনা করছিল, ঠিক আছে,
আবার খেয়ে দেখো শুকনো শুকনো।
এ পড়াশোনা করছিল, ঠিক আছে। তো আমি এদিকে এলাম, তো এইটা দেখো একটু পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু ক্রাঞ্চি হয়েছে। হ্যাঁ, সেইটা ওর খাবার খুব লোভ, মা আমাকে এই পোড়াটাই দেবে, তাহলে একটু শক্ত শক্ত হবে। ওকে পড়াতে এসেছিলাম, সব দিকটা দুই হাতে ম্যানেজ করতে হয় তো। চলো বন্ধুরা, সারার স্কুল আছে 10:30টার থেকে, এখন এক লাইন লেখা বাকি আছে। 15 মিনিট পড়লেই হবে, 15-20 মিনিট পড়লেই হবে, তাও হবে, আধ ঘন্টাও করতে হবে না, কিন্তু regularity চাই সকাল সন্ধ্যে।
Bye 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 বলো।
বাই বাই বলো।
মিয়াও দুষ্টু মিয়াও দুষ্টু না ছানা, ঠিক দুপুরে ভাড়ায় ঘরে তিনজনে দিয়ে হানা, চাকুন চুকুন চাকুস চুকুস দূরে বাটি সামান শেষ
সাবার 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 মানে ফিনিশ। হ্যাঁ হ্যাঁ, মাছের বাটি
ফিনিশ। বাটি একটু চাটি ভাবেন আবার আবার চাকুন চুকুন টিং টিং
ভাবেন তারা আবার। আমি একবার আমার সাথে বলো, দুষ্টু মেয়াও মিষ্টি মেয়াও দস্যি বেড়াল ছানা, ঠিক দুপুরে ভাড়ার ঘরে তিনজনে দেয় হানা, চাকুম চুকুম চাকুস চুকুস দুধের বাটি সাবার, মাছের বাটি একটু চাটি ভাবেন তারা আবার।
ছানা ভাড়ায় ঘরে তিনজন হানা, চাকুস চুকুস বাটি সামান বাটি একটু চাটি টিং টিনে বুড়ো এবার টিং তিন পায়ে হেঁটে যায় টিং টিনে বুড়ো বুড়ো
তিং তিঙে বুড়ো হরিহর ডেকে বলে কোথা যাও খুড়ো, খুড়ো বলে যাব আমি দূর বিদেশেতে, ঘোড়া নাকি ডিম দেয় মুড়ি খেতে খেতে।
দূর বিদেশে দেয় মুড়ি খেটে খেটে।
এখানে তোমাদের দাদাও আছে, ও ল্যাপটপে কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। চলো বন্ধ করে দাও না মাম্মাম, এটা এডিট করবো তারপর পোস্ট করবো বন্ধুরা।
ওই ঠিক করে করো বন্ধ। এই দেখো মিষ্টি কুমড়োর ডাঁটা, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর শাক আর আলু দিয়ে তরকারি। মিষ্টি মিষ্টি হবে একটু, বুঝতেই পারছো। আর এই মাছের ঝোল। তোমাদের দাদা অফিসে যাবে, বাচ্চারা স্কুলে আছে। একদম কম তেল মশলা দিয়ে আশা করি বুঝতে পারছো। তোমার দাদা 7 দিন পরে বাড়ি ফিরলো। বাইরে শুধু তেল মশলাওয়ালা খাবারই খায় আর সবজি কম খায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, কি বানাচ্ছি বলো তো? ফুলকপির পকোড়া। ফুলকপিগুলো কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, গরম জলে করে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি মুখটা। তারপরে পকোড়া বানাচ্ছি। পকোড়া কিন্তু আমি এটা চালের গুঁড়ো আর বিউলির ডাল একসাথে ভিজিয়ে সেটার ব্যাটার বানিয়েছি। চালের গুঁড়ো আর বিউলির ডাল। মশলা দিয়েছি বলতে আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা জিরে, গোটা জিরে আর কি ছড়িয়ে দিয়েছি লাস্টে। এগুলো ক্রাঞ্চি হবে। এই যে ফুলকপি আর এই যে ব্যাটার। তোমাদের দাদা আছে তো, সেজন্য দাদা না থাকলে খাই না আমরা, গল্পটা সেটা নয়। তবু এটা আর কি পকোড়া হলেও একটা পিঠে টাইপের ফুলকপির পিঠে বলতে যেটাই চালের গুঁড়ো দিয়ে, শুধু চালের গুঁড়ো দিয়ে করবে সেটা একটা পিঠের পর্যায়ে পড়ে যায়। কলাইয়ের ডাল দেওয়া আছে খোসা সহই, বিউলির ডাল আর চাল একসাথে ভিজিয়েছিলাম, সেটাই বেটেছি মিক্সারে। চলো কেমন হচ্ছে দেখাচ্ছি। এই দেখো এই রকম হচ্ছে। আর এইটা হচ্ছে ব্যাটারটা। আর এর মধ্যে দেখো ফুলকপিগুলো একটু শুকিয়ে গেছিলো, ওটা কালো কালো দেখাচ্ছে, নোংরা নয় কিন্তু, ওটা একটু গরম জল দিয়ে ইয়ে করেছি। এই দেখো, এই যে দেখো ফুলকপিগুলো প্রথমে ঠান্ডা জলে এই কড়াইটার ভেতরে চুবিয়ে রেখেছিলাম, এই দেখো কালো কালো হয়ে আছে। তারপরে ওই হাঁড়ির মধ্যে গরম জলে ভাপিয়েছি, জলটা ফেলে। এই দেখো কালো কালো, নোংরা নয় কিন্তু। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।